Advance happy new year সবাইকে। হাজার হাজার ইংরেজি ওয়ার্ড কি করে রিডিং পড়তে হয় এবং বানান করে লিখতে হয় সম্পূর্ণটা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া আছে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে বলে রাখি, ইউটিউবে সার্চ করবে Dear bisu, এই চ্যানেলটা আসবে। চ্যানেলের কমিউনিটি সেকশানে গিয়ে দেখবে ওখানে প্রত্যেক দিনের বাড়ির কাজ হোমওয়ার্ক দেওয়া হয়, সবাই প্রতিদিন অ্যান্সার করবা। তাহলে শুরু করি। বড় বড় শব্দকে ভেঙে লিখতে হলে যেগুলো জানতেই হবে সেটা হলো ডবল কনসোনেন্ট। যদি পাশাপাশি থাকে তখন আমরা কি করব, তাদের মাঝখান থেকে ভেঙে দেব। এটা হলো ফার্স্ট নাম্বার রুলস, পরিষ্কার। এবং সেকেন্ড নম্বর রুলস হচ্ছে যদি তিনটে কনসোনেন্ট থাকে তখন আমরা কি করব, তিনবার ভাঙবো না, কিছু কনসোনেন্ট ব্লেন্ডিং আছে সেগুলোকে মনে রাখতে হবে, যেমন S T, S P, S N, M P, P R, T R. এগুলো যদি থাকে তাহলে ভাঙবো না, কারণ এরা একত্রে বসে, মানে একসাথে বসে, এরা হলো কনসোনেন্ট ব্লেন্ডিং, এগুলো মনে রাখতে হবে। তিন নম্বর রুলস হচ্ছে যদি দুটো কনসোনেন্ট একই হয়, মানে ধরে নাও যে ডবল এম বা ডবল পি এরকম আছে, তাহলে কি করব, তাহলে ভাঙতে হবে না। নেক্সট চার নম্বর রুলস হচ্ছে ভি সি ভি যদি থাকে তাহলে আগের ভাওয়েলটা এর পাশ থেকে ভেঙে দেব, এটা আশা করি সবাই জানো। এবার পাঁচ নম্বর রুলস হচ্ছে ওয়ার্ডের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড, এগুলো মুখস্থ করতে হবে। তারপরে নেক্সট লাস্ট ওয়ান রুলস হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। ওয়ার্ড প্যাটার্নকে খুব ভালো করে মনে রাখতেই হবে, তাহলে এই ছটি রুলস যদি মাথায় থাকে তাহলে হাজার হাজার শব্দ তুমি নিজেই উচ্চারণ করতে পারবা, গ্যারেন্টি। চলো কিছু এক্সাম্পলের মাধ্যমে প্র্যাকটিস করে দেখাই। যেমন দেখো রিটে লিয়ে টরি, একে আমরা কি করব, সর্বপ্রথম ভেঙে নেব, দেখে নেব কোথায় ভিসিবি রুল হচ্ছে। এখানে দেখো ইটা ভাওয়েল, টিটা কনসোনেন্ট এবং এটা ভাওয়েল, মানে ভিসিভি রুল হচ্ছে। তাহলে কি করব, আগের ভাওয়েলটা এর পাশ থেকে ভেঙে দেব, তাই ইয়ের পাশ থেকে ভেঙে দিলাম। এবার নেক্সট দেখে নেব যে আর কোথায় ভাওয়েল হচ্ছে। এখানে দেখো এটা ভাওয়েল, এলটা কনসোনেন্ট, আইটা ভাওয়েল, তার মানে কি ভিসিবি রুল হচ্ছে, আগের ভাওয়েলটা মানে এ এর পাশ থেকে ভেঙে দেব। নেক্সট দেখো এখানে আই এবং এ দুটো ভাওয়েল পাশাপাশি আছে, কিন্তু এর ক্ষেত্রে মনে রাখতে হবে যদি কোনো ওয়ার্ডে I A পাশাপাশি থাকে তাহলে এরা আলাদা আলাদা উচ্চারণ হয়, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিতে হবে। I A দেখলেই এদের মাঝখান থেকে ভেঙে দিতে হবে। এই দুটো ভাওয়েল আছে, দুটো আলাদা আলাদাভাবে উচ্চারিত হই, তাই এদের মাঝখান থেকে ভেঙে দেব, পরিষ্কার। তারপরে টি ও আর ওয়াই টোরি, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন। আমি বলেছিলাম যে ওয়ার্ড প্যাটার্ন দেখলে তার আগে থেকে ভেঙে দিতে হবে।
তাই টোরি মানে টি এর আগে থেকে ভেঙে দেব। কেন? কারণ এটা ওয়ার্ড প্যাটার্ন। তাহলে চলো আমাদের ভাঙা কমপ্লিট, এবার উচ্চারণগুলো করে নিই। আর ই, কিন্তু এখানে দেখো ই, ইটা ভাওয়েল, তাই এর লং সাউন্ড বা শর্ট সাউন্ড দরকার, তাই ইটা ভাওয়েল, টিটা কনসোনেন্ট, এটা ভাওয়েল, মানে ভিসিবি রুল। ভিসিবি রুলে ই এর লং সাউন্ড কি? দীর্ঘই, তাই এর জন্য হলো রি। নেক্সট টি এ টা, টা হবে না টে হবে? এখানেও এর সাউন্ড দেখতে হবে, এটা ভাওয়েল, এলটা কনসোনেন্ট, আইটা ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে এর লং সাউন্ড কি হয়? এ, তাই এটা হলো এ, টি এ টে। নেক্সট এল আই লি, আর এ, এ যদি একাই থাকে তাহলে অন্তস্থ এ একা, এ, এটা আমরা ইউজ করব, অন্তস্থ এ একা। নেক্সট তারপরে পড়ে রইল টি ও আর ওয়াই টোরি, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, তাই ওয়ার্ড প্যাটার্ন বসে যাবে। তাহলে পুরোটা কি দাঁড়ালো? রিটে লিয়ে টোরি, রিটে লিয়ে টোরি। এর মানে হচ্ছে প্রতিশোধমূলক, প্রতিশোধমূলক। নেক্সট কমপাসন। প্রথমে আমরা দেখে নেব যে এখানে ভিসিবি রুল হচ্ছে কিনা। এই ওয়ার্ডটির মধ্যে কোথাও ভিসিবি রুল হচ্ছে না। তাহলে নেক্সট কি দেখব যে ডবল কনসোনেন্ট কোথায় আছে। এখানে দেখো এম এবং পি দুটোই কনসোনেন্ট, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব। নেক্সট এবার এখানে দেখো এস এস দুটোই কনসোনেন্ট, এদের মাঝখান থেকে ভেঙে দেব, কিন্তু না, আমি এক্ষুনি রুলসে বলে আসলাম যদি দুটো কনসোনেন্ট একই ওয়ার্ডের হয় তাহলে তাদের মাঝখান থেকে ভাঙবো না। তাহলে দুটো এস একটা এস উচ্চারণ হবে। এবার এস I O N সন, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, তাই এর পাশ থেকে ভেঙে দিলাম। এবার চলো উচ্চারণ করে নিই। C O M com, C O M com. এখানে সি এর জন্য ক কেন হলো? কারণ সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস হই, এখানে সি এর পরে ও আছে, তাই সি এর জন্য ক হলো, তাই সি ও এম কম। বুঝতে পারলা? নেক্সট পি এ কি হবে? পা, কিন্তু এখানে এ এর সাউন্ড দরকার, এটা ভাওয়েল, এসটা কনসোনেন্ট, এসটা কনসোনেন্ট, মানে ভিসিসি রুল, মানে এর শর্ট সাউন্ড। এ এর শর্ট সাউন্ড কি হয়? জফলাকা এ, তাই এটা হয়ে গেল পয়ে জফলাকা পে। তারপরে এস I O N সন, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, তাই এর উচ্চারণ কি দাঁড়াবে? সন। তাহলে পুরোটা উচ্চারণ কি দাঁড়ালো? কম প্যা সন, কম প্যা সন। এর মানে হচ্ছে সমবেদনা, সমবেদনা। তাহলে দেখলা এত বড় শব্দ কি করে রুলসের মাধ্যমে খুব সহজে ভেঙে নিলাম। নেক্সট এটা দেখো আরও বড় শব্দ, দেখে কেউ ঘাবড়ে যাবে না, রুলস দেখব নিজে নিজে হয়ে যাবে। এখানে প্রথমে দেখো ভাওয়েল I আছে, বাট এখানে ভিসিবি রুল কোথাও হচ্ছে না, এ, এটাও ভাওয়েল, বাট এখানেও ভিসিবি রুল হচ্ছে না, তাহলে কি করব? কনসোনেন্ট দেখব। এবার এখানে দেখো আর এবং সি দুটোই কনসোনেন্ট, তাই মাঝখান থেকে ভেঙে দিলাম। নেক্সট এম এবং এস দুটোই কনসোনেন্ট, তাহলে মাঝখান থেকে ভেঙে দিলাম। তারপরে নেক্সট এখানে দেখো এ এন সি ই এনস, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন। আমি এক্ষুনি বললাম ওয়ার্ড প্যাটার্ন থাকলে কি করব, তারা আগে থেকে ভেঙে দেব, তাই তারা আগে থেকে ভেঙে দিলাম। এবার এস টি, এটা দেখো কনসোনেন্ট ব্লেন্ডিং, আমি এক্ষুনি ওখানে বলে এসেছি যে এস টি এস পি এরকম থাকলে এগুলো কনসোনেন্ট ব্লেন্ডিং। এস টি মানে দন্ত সোয়ে টোয়ে, এটা যুক্তক্ষর হয়ে যাবে, তাই এটা কনসোনেন্ট ব্লেন্ডিং। চলো এবার উচ্চারণ করি। এখানে দেখো সি আছে, তাই সি এর জন্য ক হবে না দন্ত সো? সি এর পরে I E Y থাকলে দন্ত সো, সি এর পরে আই আছে, তাই এর জন্য কী হবে? দন্ত সো। এবার আরেকটা দেখো I R, E R, A R, U R, যদি এই চারটে আর থাকে এর জন্য উচ্চারণ হয় আর। কি উচ্চারণ হয়? আর। এগুলো মনে রাখো। তাহলে এবার উপরে চলো, সি আই আর, এখানে দেখো আই আর আছে, তাই এর জন্য আর উচ্চারণ হলো, আর সি এর জন্য দন্ত সো মানে সার। Next C U M come, এখানে দেখো ইউ এর দুপাশে দুটোই কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আ হয়, তাই এটা হলো কাম। নেক্সট এস টি, এর জন্য এক্ষুনি বললাম কনসোনেন্ট ব্লেন্ডিং, দন্ত সোয়ে টুয়ে, আর A N C E এনস, তাহলে এস টির সঙ্গে এনস যুক্ত হয়ে হয়ে গেল স্ট্যান্স। স্ট্যান্স এটা একার এ পরিণত হয়ে গেল। তাহলে পুরোটা কি দাঁড়ালো? সার কাম স্ট্যান্স, এর মানে হচ্ছে পরিস্থিতি। নেক্সট এবার দেখে নেব লাস্ট ওয়ান ইন অ্যাডভারটেন্ট। এবার এখানে দেখো I vowel, N consonant এবং এ ভাওয়েল, মানে ভিসিবি রুল। ভিসিবি রুল থাকলে কি হয়? আগের ভাওয়েল থেকে ভেঙে দিতে হয়, তাই এখানে আয়ের পাশ থেকে ভেঙে দেব, কিন্তু না, কারণ আমরা আই এবং এন দুটোকে একসাথে উচ্চারণ করি, তাই এদের পাশ থেকে ভেঙে দেব। এটা কমন সেন্স দিয়ে বুঝে নিতে হবে। তারপরে দেখো ডি এবং ভি দুটোই কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। নেক্সট আর টি দুটোই কনসোনেন্ট, মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার উচ্চারণ করি I N in, A D ad, ad. এবার দেখো এটা যেহেতু শুরুতে পড়ছে তাই এর জন্য ওয়ে জফলাকা এ হবে, এটা আমি বারবার বলে এসেছি, এ শুরুতে থাকলে ওই জফলাকা এ হবে, তাই এটা ad. Next V E R ভার, কারণ এর জন্য আ সাউন্ড হচ্ছে, আর T E N T tent, তাহলে পুরোটা কি দাঁড়ালো? In ad var tent. In ad var tent মানে হচ্ছে অনিচ্ছাকৃত, অনিচ্ছাকৃত। তাহলে দেখলা কত বড় বড় শব্দ, বাট যদি এই ছোটা রুলস মাথায় থাকে তাহলে যে কোনো শব্দ নিজেই বাড়িতে বসে ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারবা এবং লিখতেও পারবা। তাই ওই ছোটা রুলসকে ভালো করে মাথায় গেঁথে রাখো এবং বাড়িতে প্র্যাকটিস করো, তাহলে হাজার হাজার শব্দ নিজেই তৈরি করতে পারবা, নিজেই উচ্চারণ করতে পারবা। আজকের মতো এখানেই।